শিলং রহস্য, অর্থাৎ এমপির ইন্দোরের রাজা এবং সোনামের সাথে যে রোমহর্ষক ঘটনা ঘটেছে সেটা কিন্তু এখন মারাত্মক রূপ ধারণ করেছে এবং মারাত্মক কিছু তথ্য কিন্তু আমাদের কাছে উঠে এসেছে, যেটা তাদের সেখানকার গ্রামবাসীদের কাছ থেকে এবং এখানে শুধু একজন বা দুজনের নয়, দুজনের বেশি মানুষ এর সাথে যুক্ত ছিল এবং তাদের নামও কিন্তু এবার পরিষ্কারভাবে উঠে এসেছে। বন্ধুরা, সমস্ত ডিটেলসে আসবো, তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এমপি ইন্দোরের মতন একটা শহরের এক নবদম্পতি, তারা বিয়ের পর ঠিক করে তারা হানিমুনে যাবে এবং 11ই মার্চ তাদের বিয়ে হয় এবং 20 মার্চ তারা হানিমুনের দিকে রওনা দেয়। তারা প্রথমে ব্যাঙ্গালোর থেকে গুয়াহাটি যায় এবং গুয়াহাটিতে কামাখ্যা মন্দির দর্শন করার পর তারা শিলংয়ের দিকে যাওয়ার দিকে তারা মানে রওনা দেয় 22 তারিখ। সেখানে তারা যাওয়ার পথে আপনারা দেখেছেন অনেক ভিডিও ফুটেজ যে তারা যাচ্ছে এবং একটা হোটেলে তারা মানে সেখানে কথোপকথন করে আবার তারা বেরিয়ে এসে ড্রেস চেঞ্জ করেছে। তাদের সাথে একটা সুটকেস লাগেজ ছিল, সেই লাগেজটা তারা নিজেদের সাথেই বয়ে নিয়ে যাচ্ছিল। এই এখন কিন্তু একটা ফুটেজ খুবভাবে ভাইরাল হচ্ছে এবং এই সোনাম এবং রাজা তারা একটা স্কুটি ভাড়া করে এবং তারা ডবল ডেকার ব্রিজের দিকে কিন্তু যাওয়ার জন্য উদ্দেশ্য হয়। আজকালকার দিনে ছেলে তারা মানে হানিমুনে গেছে এবং তারা ট্রেকিং করবে না বা তারা অ্যাডভেঞ্চার করবে না, সেটাও কিন্তু হয় না। আজকালকার দিনে যেহেতু ছেলে মেয়েরা তারা গাড়ি ভাড়া করে তারা নিজেদের মতন ঘুরতে ভালোবাসে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে যেদিনকে প্রথম দিন সরি এক ট্রাভেল যে যারা ঘোরায় তারা কিন্তু তাদের কাছে যায় এবং গিয়ে গাইড যাকে বলে তাকে তাদের গিয়ে অফার দেয় যে তাদের কোনো গাইডের প্রয়োজন আছে কিনা, তারা কিন্তু একদম না করে দেয়। তারপর তারা নিজেদের মতন চলতে থাকে। তারপরেই কিন্তু 2রা জুন কিন্তু এই রাজার ডেড বডি পাওয়া যায় এবং তাদের যে মৃত্যু হয় সেটা কিন্তু প্রকাশ হয়। কিন্তু এখনো পর্যন্ত আমরা সোনামকে খুঁজে পাওয়া যায়নি। রাজার ভাই সেখানে তারা যাওয়ার পর তারা সেটা পুলিশের সাথে তারা অনেক ডিসকাস করে, কিন্তু পুলিশ কোনোভাবেই সেটাতে উচ্চবাচ্য করে না। এবং পুলিশ যেটা জানাচ্ছে যে এখানে রাজা নাকি নিজে সুইসাইড করেছে, কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে সেই সুইসাইডের জায়গাটাও কিন্তু রাজার ভাই কিন্তু ক্যাপচার করে সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। সেখানে পরিষ্কার করে বলেছে যে কোনো ভাবেই এখান থেকে কেউ ঝাঁপ দিয়ে সুইসাইড করতে পারবে না, কারণ জায়গাটাই এতটা সেফ এবং কেউ যদি ইচ্ছাও করে তাও পারবে না। কারণ তারা তার মতে যে এইখানে মারা হয়েছিল মানে তার ভাইকে আলাদা এক জায়গায় এবং মেরে সেখানে ফেলে দেওয়া হয়েছে, নচেত কোনোভাবেই সুইসাইড করা যাবে না। এছাড়াও তাদের কাছে চারটি ফোন পাওয়া মানে ছিল, কিন্তু একটা ফোনই পাওয়া গেছে। এবং রাজার ভাই এটাও জানায় যে সেদিনকে অর্থাৎ 23 তারিখে কিন্তু দুপুর 1:15 সময়, 1:15 থেকে 2টোর সময় তাদের মধ্যে কথা হয়, তারপরে তাদের ফোন সুইচ অফ হয়ে যায়। প্রথম দিকে তারা ভাবে হয়তো নেটওয়ার্কের সমস্যা, তার জন্য হয়তো ফোন তুলছে না, কিন্তু 26 তারিখ গিয়ে তাদের যখন 2-3 দিন হয়ে যায় তখন কিন্তু তারা এটার সম্পর্কে রিপোর্ট জানায় পুলিশ স্টেশনে। এবং এই কি বলে সোনামের ভাইও কিন্তু এখন শিলংয়ে রয়েছে, রাজার ভাইও শিলংয়ে রয়েছে। এবং সোনামের ভাইকে বরাবরের জন্য কিন্তু সেই যে হোটেলের মালিক তাকে কিন্তু ধমকাচ্ছে চমকাচ্ছে। এখানে একজন দুজন নয়, তিনজন মানুষকে কিন্তু সন্দেহজনকভাবে দেখা হচ্ছে বন্ধুরা। কারণ আপনাদেরকে বলি যে এই যে রাজা মারা যাওয়ার পর তার ভাই যখন সেখানকার গ্রামবাসীদের কাছে খবরাখবর নিতে গেছে, তারা কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছে যে এখানে কিছু লোকাল গ্যাং রয়েছে যারা এই আশপাশ থেকে যারা ঘুরতে আসে তাদের ওপর কোনো কিছু তারা টর্চার করে না, কিন্তু বাইরে থেকে অর্থাৎ এমপি, ইউপি, কলকাতা, দিল্লি সেসব জায়গা থেকে কোনো নতুন কেউ ঘুরতে আসলে তাদের ওপর কিন্তু লুটপাট, শুধু লুটপাট নয় তাদেরকে মেরেও ফেলে, এমন কথাও কিন্তু গ্রামবাসীরা জানিয়েছে। এবং সেদিক থেকে সন্দেহ করা হচ্ছে তিনজন মানুষকে। এক হচ্ছে হোটেলের মালিক, যে নাকি এই কথা শোনার পর বরাবরের জন্য হুমকি চমকি দিয়ে যাচ্ছে সোনামের ভাইকে, তাকে বলছে যে এখান থেকে যেন সে চলে যায়, সে যেন এই হোটেলের নাম বদনাম না করে, এরকম কথা বলছে। দ্বিতীয়ত 2 নম্বরে আছেন সেই গাইডম্যান, অর্থাৎ প্রথম দিন যে গাইডম্যান তাদেরকে বলেছিল, অফার দিয়েছিল যে তাদের কোনো গাইডের প্রয়োজন আছে কিনা, তখন তারা না করে দিয়েছিল এবং তারা পিছন নিয়েছিল কিনা সেটা কিন্তু জানা নেই। কারণ যেই মানে তারা যে অন্য একজন গাইডকে ঠিক করেছিল আলবার্ট, সে কিন্তু পরিষ্কার জানিয়েছে যে তাদেরকে সে দেখেছিল লাস্ট 23 তারিখ সকাল 10টার সময় পার্কিং লাইনে, এবং সেখানে কিন্তু আরও তিনজন কিন্তু এই রাজার সাথে কথোপকথন করছিল। তারা যেহেতু হিন্দিতে কথোপকথন করছিল তাই আলবার্ট সেটা বুঝতে পারেনি, কারণ আলবার্ট ইংলিশ বা তার ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে, সে হিন্দি অতটা বোঝে না, সে কিন্তু পরিষ্কারভাবে জানায়। এবং সোনাম নাকি তার পিছন পিছন চলছিল। এবার আপনাদের বলি, এই দুজন তো সন্দেহজনক কে জায়গায় রয়েছে, আর 3 নম্বর হচ্ছে যেটা পরবর্তীকালে জানানো হয়েছে যে এই যে সোনাম এবং এই কি বলে রাজা, এদের যেই স্কুটিটা যেখানে তারা দাঁড় করিয়েছিল সেই স্কুটিটা যেখানে পাওয়া গেছে তার পাশে একটা লাল কালারের গাড়ি পাওয়া গেছে। অর্থাৎ তাদের পিছু সে সময় কেউ নিয়েছিল এবং তারাই এই কাজটা করেছে। শুধু তাই নয়, যেখানে বলা হচ্ছে যে এই যে যেই স্পিড, অর্থাৎ যেটা বলা হচ্ছে সেখানকার পুলিশ বলছে যে এখান থেকে হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে বা ঝাঁপ দিয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে সেই স্পটটাকে আপনাদের বলেছি রাজার ভাই সেটা ক্যাপচার করেছে এবং দেখিয়েছে এবং বলেছে যে কোনোভাবেই এখান থেকে মারা যেতে পারে না, কারণ যেখানে স্পিড রিপোর্ট অনুযায়ী অর্থাৎ জিপিএস ট্র্যাক করে যে রিপোর্ট এসেছে সেখানে পরিষ্কার দেখা গেছে যে ওই যে গাড়িটা গেছে, হ্যাঁ, এবং এর আগে মানে ওখানে রুলসই আছে যে নবদম্পতি কোনোভাবে কিন্তু তাদের গাড়ি 25 থেকে মানে 25-এর ওপর তুলতে পারবে না, কিন্তু এটা তাদের ফোন অফ হয়ে যাওয়ার পর কিন্তু দেখায় যে সে গাড়িটা 50-এরও ওপরে ছিল, কিন্তু এটা কোনোভাবেই হবে না যে গাড়িতে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং কিন্তু কোনোভাবে দেখা যাবে না। এবং যে ট্রলিটা ছিল সেই ট্রলিটাও কিন্তু পাওয়া যায়নি, তাদের যে কাপড় চোপড় সেগুলো কিন্তু পাওয়া যায়নি, এবং রাজার হাতের আঙুলের আংটি এবং গলার চেনও কিন্তু মানে লুটপাট যারা লুটেরা তারা কিন্তু নিয়ে চলে গেছে বন্ধুরা। অর্থাৎ এখানে এখন তিনজন সন্দেহভাজক জায়গায় রয়েছে। এক হচ্ছে ওই মালিক, দুই হচ্ছে অর্থাৎ হোটেল মালিক, দুই হচ্ছে এই যে গাইডম্যান, এবং তিন হচ্ছে সেই লাল গাড়ি। সেই লাল গাড়িতে কে ছিল, কারা ছিল এবং তারাই এই কাজ করেছিল কিনা। ও আর 4 নম্বরে রয়েছে এই যে তিনজন মানুষ, যেই তিনজন মানুষ পার্কিংয়ে লাস্ট আলবার্ট গাইড সে দেখেছিল, এই তিনজন মানুষ, এই চারজন কিন্তু এখন সন্দেহজনকের জায়গায় রয়েছে। অর্থাৎ ওখানে তিনজন, এখানে তিনজন, অর্থাৎ ছজন মানুষ কিন্তু এখানে একটা সন্দেহজনকের জায়গায় রয়েছে। এরপর ইনভেস্টিগেশন হবে, কিন্তু ওইখানকার পুলিশ এর সাথে যে পুরোপুরিভাবে যুক্ত সেটা বোঝা যাচ্ছে, কারণ তারাও কিন্তু এই কাজটাকে কিন্তু তেমনভাবে নিচ্ছে না। কিন্তু এখানে এই রাজার বাড়ির লোক মোদির কাছে কিন্তু আবেদন জানিয়েছে যাতে এই কেসটা যেন মানে বের হয়, প্রকাশ হয় যে কে এগুলো করছে। এবং সোনামের খোঁজ যেহেতু এখনো পাওয়া যায়নি, তাকে খোঁজারও চেষ্টা করা হচ্ছে যে এখন সে কোথায় আছে, কি করছে, সমস্তটা কিন্তু মানে এরপর মানে অবশ্যই খোঁজ হবে, দেখবো আমরা এরপরে কি বের হয় সেটাও আমরা দেখবো। এবং এই যে এই মানুষগুলোকে যে সন্দেহজনক জায়গায় রাখা হচ্ছে, তারা কি আসলেও দোষী কিনা, তাদের মধ্যে তো কেউ না কেউ অবশ্যই আছে, এবং কে দোষী বেরোয় বা যেটা শোনা যাচ্ছে যে এই সোনামকে বাংলাদেশে, কারণ এর আগেও শোনা গেছে যে যারা যাদের যাদের অনেক দম্পতি, অনেক ফ্যামিলি মেম্বারদের কিন্তু, মেয়েদের কিন্তু বাংলাদেশে পাচার করে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, আজকে যেই খাই থেকে আজকে রাজার ডেড বডি পাওয়া গেছে, সেই খাইয়ের পাশে কিন্তু আর একটা ডেড বডি হাড় অর্থাৎ কঙ্কালও কিন্তু পাওয়া গেছে। তো এইটা অনেকটা এখন সন্দেহজনক জায়গায় চলে এসেছে। এরপর দেখা যাক যে ইনভেস্টিগেশনে কী কী বেরোয় না বেরোয়, সমস্তটা যতটুকু বেরোবে এবং নতুন কোনো তথ্য আসলে অবশ্যই আমি আমার চ্যানেলে আপনার কাছে তুলে ধরবো। ততক্ষণের জন্য নমস্কার।